কোটা সংস্কার আন্দোলন, নানা কর্মসূচি শেষে গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। তবে কোটা সংস্কার আন্দোলন চলার সময় গত ১৯শে জুলাই হামলায় ক্ষতিগ্রস্ত হয় কাজীপাড়া ও মিরপুর ১০ মেট্রো স্টেশন, যা সংস্কারে ৩৫০ কোটি টাকা এবং এক বছর সময় লাগবে বলে জানিয়েছিলেন Dhaka Mass Transit Company Limited. হামলায় ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর ১০ মেট্রো স্টেশন সংস্কার করে পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছে বর্তমান সরকার। এর মধ্যে কাজীপাড়া স্টেশনের কাজ প্রায় শেষ পর্যায়ে বলে জানিয়েছেন শীর্ষ কর্মকর্তারা। স্টেশনটি চালুর বিষয়ে সপ্তাহখানেকের মধ্যেই আনুষ্ঠানিক একটি ঘোষণা আসতে পারে বলেও জানিয়েছেন তারা। একইভাবে দ্রুত সংস্কারের চেষ্টা চলছে মিরপুর ১০ মেট্রো স্টেশন। গত ১৯শে জুলাইয়ের হামলায় মেট্রো রেলের কাজীপাড়া স্টেশনে অবকাঠামোগত যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটি পূরণে প্রায় ১০০ কোটি টাকা খরচ হবে বলে শেখ হাসিনার সরকার ক্ষমতায় থাকাকালে জানিয়েছিলেন Dhaka Mass Transit Company Limited বা ডিএমটিসিএল। কিন্তু অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর এখন জানা যাচ্ছে যে স্টেশনটি সংস্কারে ১ কোটি টাকারও খরচ হচ্ছে না। বিবিসি বাংলাকে ডিএমটিসিএল এর ঊর্ধ্বতন একজন কর্মকর্তা জানিয়েছেন, স্টেশনটি ঠিকঠাক করতে আপাতত আমাদের খুব মিনিমাম একটা অর্থ ব্যয় হচ্ছে, তবে সেটা কোটির ঘরেও যাবে না, কোটির মধ্যেই থাকবে।